লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে পুজো অনুষ্ঠিত হলো বর্ধমানের কাটোয়ায়। কাটোয়া দু নম্বর ব্লকের মূলগ্রাম বাসস্ট্যান্ড এলাকায় থাকায় লোকনাথ বাবার মন্দিরের এই পুজোর আয়োজন করা হয়। স্থানীয় মানুষজন ছাড়াও পার্শ্ববর্তী এলাকার অসংখ্য মানুষ আজ এই পুজোয় সামিল হয়েছিলেন। সকল ভক্তের জন্যই বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, লোকনাথ পুজো হচ্ছে জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ। এটা আমাদের প্রত্যেক দিন মাঝে দিন উনিশ তারিখই হয়। বা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে পুজো নিয়ে। আর গ্রামের সহযোগিতা বা রোডের সহযোগিতা বা আরও পাশের গ্রামের সহযোগিতা সব হয়। বা আমি সেবা গ্রহণ করি বা সবাইকে দেখভাল আমি নিজে দায়িত্ব থাকি, বা আমাদের দাদা ভাই আরও অনেক আছে, তাদের সহযোগিতা নিই। এটা প্রোগ্রাম চলে, কীর্তন
কি কি হয়?
ইনি আমাদের বাবার সবাই
হয়, বাউল হয়। তারপর গিয়ে কালকে আপনার হবে মহোৎসব হবে কুড়ি তারিখে। তারপর যাত্রার প্রোগ্রাম আছে। তা আরও বিচ্ছেরা গ্রামের বাচ্চা কাচ্চা নিয়ে মানে আর কি এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
জেলায় মূলগ্রাম জায়গাটার নাম। এটা আজকে ষোলো বছর হলো এখানে বাবার আশীর্বাদে চার পাঁচ হাজার লোক এখানে প্রসাদ বিতরণ করা হয় এবং কালকে এখানে মহোৎসব করা হচ্ছে। আশেপাশে গ্রামের লোক এখানে সবাই আসেন বা আজকে একটা অনুষ্ঠানও রাখা হয়েছে, যেটা হরিনাম, কীর্তন, বাউল ইত্যাদি সব বাবার আশীর্বাদেই সব হয়ে যাচ্ছে।
এটা
অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসেন এখানে এবং আমরাও এখানে মানে সবাই খুব খুশি, সবাই মিলে যে হেল্প করে যে পুজোর আয়োজনটা করা হচ্ছে।
সকলের সহযোগিতা হয় আর কি।
এটা কোন পুজো? এটা পুজোটা কি নাম?
জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখে।
পুজোটা লোকনাথ বাবার,
আপনার নাম?
লোক বাবা লোকনাথ।
বাবা লোকনাথ বাবা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.